Happy birthday to you.
Hello, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ফিফথ সেপ্টেম্বর, রিজুর সেভেন্থ বার্থডে। তোর স্কুল আছে, স্কুলেই যাবে। আমি উঠলাম, উঠে দেখি বাবা অলরেডি উঠে গেছে। বাবারা কালকে এসছে ভাইয়ের ওখান থেকে, তো বাবার ঘুম ভেঙে গেছে নাকি, তাই টিভি আর চালায়নি। টিভি চালালে যদি আমাদের সবার ঘুম ভেঙে যায়, তাই নিয়ে ফোন নিয়ে বসে আছে, ফোন দেখছে। তো আজকে রিজুর জন্য টিফিনে আমি লুচি আর পায়েস দেবো। ও খেতে তো চাইছিল অনেক কিছুই, মাটন পোলাও, বাসন্তী পোলাও, এইসব, বেগুন ভাজা, কিন্তু স্কুল যেহেতু আছে তাই আর এগুলো পসিবল না। আর ওকে জিজ্ঞেস করলাম স্কুল থেকে এসেও মাটন পোলাও খাবে কিনা, তো ও নাকি খাবে না। তো ওই পায়েসটা কালকে রাতে, যেটা কালকে রাতে আমি করে রেখেছি তার ক্লিপিংসটা এটা দিচ্ছি, এটা কালকে রাতে বানিয়ে রেখেছিলাম, কারণ জানি সকালবেলা উঠে পায়েস বানাতে গেলে অনেক লেট হবে, নাহলে আমাকে অনেক ভোরে উঠতে হবে। তো পায়েস লুচি এই দিয়েই ওর টিফিন। আর বেগুন ভাজাটা ভেবেছি করে খাওয়াবো, কিন্তু মাটন আর পোলাও এসে বলেছে ও খাবে না, বিকেলবেলা তার খেতে পারবে না। তখন আসলে স্ন্যাক্স লাঞ্চ এসব খাওয়ার পর ওর আর খিদে থাকে না সেভাবে, এসে বাড়িতে খাওয়ার অত হেভি। আর তারপরে তো বন্ধুরা আসবে, মানে ওর আজকে বার্থডে, আমরা ওর বন্ধুদেরকে নিয়ে বাড়িতেই সেলিব্রেট করব। তো বন্ধুরা আসবে, তখন ওই পিৎজা আর আমি একটু চাউমিন বানাবো আর একটু গার্লিক ব্রেড বানাবো ভাবছি, আর কাপকেক আর কেক এইসবই থাকবে। আর বাচ্চাদের তো খাওয়ার থেকে বেশি খেলার দিকে ধ্যান বেশি থাকবে। আর এদিকে রিজুও রেডি স্কুলে যাওয়ার জন্য।
Hello.
Happy birthday
Thank you.
school যাও, বাই। আর রিজু স্কুলে যাবে, রিদ্ধি তো উঠে যাবে, আর এই যে চিৎকার, এইভাবে পড়ে গিয়ে চিৎকার করবে, ও রিজুর সাথে যাবে তার জন্য। রিজু বেরিয়ে যাওয়ার পর তাই ভাবলাম কম করে অল্প অল্প করে কাজগুলো সেরে নেই, ব্যানারটা লাগিয়ে দেই। সেরকমভাবে কিছুই সাজাবো না ঘরে, যেহেতু অত স্পেসও নেই কিছু নেই, তো এই ব্যানার আর দু চারটা বেলুন লাগিয়ে দেবো, আর কেক কাটার সময় টেবিলটা নিয়ে আসবো। তো এটা লাগিয়ে নিয়ে আমি ভাবছি নুডলসটার জন্য ওই প্রিপারেশান শুরু করি। মা তো এমনি দুপুরের খাওয়া রান্নাবান্না ওগুলো মাই করছে। আমি এই নুডলসের জন্য বাঁধাকপি আর গাজর এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ এই দিয়েই করব। আর ঝাল একদমই দেবো না, অল্প একটু হচ্ছে গোলমরিচ গুঁড়ো আমি এখানে দিয়েছি। আর এমনিতে কোনো লঙ্কা টঙ্কা দেইনি, কারণ কিছু পাঁচ বছরেরও বাচ্চারা আছে, অনেকে ঝাল খেতে একদমই পারে না, তাই জন্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি যে যেটা ওরা খেয়ে নিতে পারবে আশা করি ঠিক মতো। আর নাহলে চিজ পিৎজা তো অর্ডার করবো, চিজ পিৎজা থাকবে, আর গার্লিক ব্রেডটাও হয়তো বাচ্চারা খাবে ভালো মতো। আর এখন রিজু স্কুল থেকেও চলে এসছে, আর বাকি বেলুনগুলো লাগানোর কাজগুলো সারছি আমি এখানে। আর ঋদ্ধি যেই বেলুনগুলো লাগাচ্ছি ও সেগুলোই লাগবে, নিচে ওকে এক্সট্রা ফুলিয়ে দিয়েছি, সেগুলোতে ওর হবে না, যেগুলো আমি লাগিয়ে দিচ্ছি ওপরে ও ওগুলো দিয়েই খেলবে, যেটা হয় আর কি। আর এই হয়ে গেছে অল্প জাস্ট সামান্য সাজানো। আর এদিকে সাজানো টাজানোর কমপ্লিটের পর এখানে দুই ভাই মিলে বসেছে এখানে।
হুম, ও দিল আমাকে ভাই, আমি দেইনি ওকে, ও দিয়েছে আমাকে।
দুই ভাইয়ের এদিকে চকলেট খাওয়া, টিভি দেখা এসব চলছে। আমি এসছি ওপরে, আমাদের ওপরে নিকিতারা থাকে ওদের ঘরে। তো ওদের ঘরে একটা টেবিলের মধ্যে আমি বেলুনগুলো এইভাবে সাজাচ্ছি দুজনে মিলে। আমরা বাচ্চাদেরকে ইনভলভ করার জন্য কিছু গেম, এক দুটো গেম ভাবছি খেলবো, নাহলে এতক্ষণ তো ওদেরকে বিজি রাখা পসিবল না, ওরা তো পুরো কি করবে চারিদিকে জানি না। তো এই গেমটা যদিও আমি প্রবাসে ঘরকন্যার থেকে দেখে আমার খুব ভালো লেগেছিলো, উনি তার ছেলের বার্থডেতে এই গেমটা করেছিলেন। বেলুনগুলো সাজিয়ে বেলুনের নিচে কিছু ছোটো ছোটো খেলনা রেখেছিলেন, এক একটা বাচ্চা এসে বেলুনগুলোকে পপ করবে, তো সেখানে যা টয় পাবে সেটা পেয়ে যাবে। তো আমার খুব ভালো লেগেছিলো সেটা দেখে, তাই ভাবলাম ঋজুর বার্থডে যখন এবার বাড়িতেই করছি বন্ধুদের নিয়ে, তো সেটাই করি। তো এই সাজানোটার জন্য ওদের ওখানে করে টেবিলটা আমরা ওখানেই রেখে এসেছি। খেলাটা আবার খেলবো পাশে আমাদের ঘরে, অনুদের ঘরে, ওদের ঘরে টেবিলটা নিয়ে এসে খেলবো, কারণ আমাদের ঘরে যদি টেবিল নিয়ে এসে রাখি তো বাচ্চারা আর কিছু আস্ত রাখবে না, তখনই সব ফাটিয়ে একাকার করে দেবে। কারণ এইটুকু ঘরে জায়গার মধ্যে চারিদিকে ওরা ছড়িয়ে ছিটিয়ে বেড়াবে, পনেরোটা টোটাল বাচ্চা। এই যে দেখো সব চলে এসছে, এখনও মোটামুটি মানে কয়েকজন আসা বাকি আছে, অনেকেই চলে এসছে। আর এই যে এইটুকু জায়গার মধ্যে এদিকে ওদিকে বেলুন নিয়ে, ব্যাট নিয়ে, যে যেটা নিয়ে পারছে খেলে বেড়াচ্ছে, এসব চলছে। তাই ওদেরকে একটু বিজি রাখার জন্য বললাম ওই চিটোস, বাচ্চারা যে চিপস চিটোস এসব খায় সেগুলো ওদেরকে বাটিতে করে ওদেরকে দিয়ে দিই, তাহলে ওইটুকু টাইম ওরা একটু বিজি থাকবে খাওয়ার জন্য, একটু শান্ত মতো হয়তো বসে তারা খাবে। আর এখনও কয়েকজন আসা বাকি আছে, তো ওরা এলে তারপরে কেকটা কেটে নেবো ফার্স্টে, তারপরে ভাবছি গেম যে এক দুটো খেলবো, গেমটা খেলিয়ে নেবো, নিয়ে তারপরে ডিনার করে যে যার বাড়ি, কারণ কালকে আবার স্কুল আছে। সবাই নটা সাড়ে নটা, মানে নটা থেকে সাড়ে নটা ম্যাক্সিমামের মধ্যে তো ঘুমিয়ে পড়ে। তাই আমার ইচ্ছা আছে সাড়ে আটটার মধ্যে সব কিছু শেষ করে দেবো, যাতে সব বাড়িতে গিয়ে নটার মধ্যে যাতে বাড়িতে পৌঁছে যায়। আর এই যে এখানে পূজা এসছে, আসলে পূজাদের বাড়িটা অনেকটা দূরে, আমাদের বাড়ির থেকে পঁয়ত্রিশ মিনিট লাগে ওদের বাড়ি যেতে। তাই ওকে বলেছি আমাদের এখানেই থেকে যেতে এইটুকু টাইম, ও ইনুকে দিয়ে একবারে থেকে রেখে ওকে নিয়ে একবারে বাড়ি ফিরবে। ও থাকাতে আমারও কিছুটা ভালো হবে, গেম টেম খেলাতে বাচ্চাদেরকে ও ম্যানেজ করতে পারবে, তো ভালোই সেটা। তো মোটামুটি চলে এসছে, আর একজন আসা বাকি আছে এখন। ও এলে তারপরে এদেরকে একটু শান্ত করে কেক কাটিয়ে তারপর খেলা খেলাবো আমরা।
তো যার আসার কথা বলছিলাম যে বাকি আছে, ও চলে এসছে। ব্যাস এবার হয়ে গেল। এবার সবাইকে এক জায়গায় করে কেকটা কাটিয়ে নেব আগে, তারপরে আনুদের ঘরে নিয়ে গিয়ে গেম খেলাবো।
To you. Happy birthday to you. Happy birthday, dear Riju. Happy birthday to you. Are you one? Are you two? Are you three? Are you four? Are you five? Are you six? Are you seven?
That's nice.
Now, everyone.
Give to everyone.
Yes.
Everyone.
You don't want? No, uh, it's no egg.
Oh, Neil, Neil.
Neil?
Oh, ও তো
Neil is there.
Riju, Riju, Riju.
Wait. Okay, now Ari can Naksh.
I don't want. No, I don't.
You don't want? Okay.
Okay.
Okay. One, one.
এই যে সব এখানে চলে এসেছে, সবাইকে লাইন করে দাঁড় করিয়ে দিয়েছি। এবার এক এক করে আমি স্কিওয়ার্স দিয়ে দিয়েছি যে ওটা ওদের জন্য ইজি হবে, না হলে সেফটি বা কিছু দিলে ওটা ওদের জন্য ভালো না। একজন তো একদম ছোটো আছে, চার বছর বয়স, তো স্কিওয়ার্স দিতে সুবিধা, লম্বা এতটা, তো ফাটিয়ে ফাটিয়ে ছোটো ছোটো আমি খেলনা রেখেছি এখানে, ছোট্ট গাড়ি, তারপরে ইরেজার রেখেছি স্পেস থিমে, যেহেতু রিজুর থিমটা স্পেস থিম, তো ইরেজার, এরকম কিছু ছোটো ছোটো টয় যেগুলো বেলুনের নিচে চলে যাবে, দেখা যাবে না। যদি এমনভাবে বেলুনগুলো ফাটছে পরের দিকে দেখা যাচ্ছে এখন যে কোনটার নিচে কি আছে, আবার একসাথে ফাটাতে গেলে দুটো ফেটে যাচ্ছে একসাথে। তবে এটা বাচ্চারা বেশ এনজয় করছে, ওরা লাইনে দাঁড়িয়ে খুব এক্সাইটেড, আমারটাতে কী আসবে, আমি কোন টয়টা পাবো। তো এভাবেই ওরা খেলছে। এবার এটার পর ভাবছি আর একটা গেম খেলবো, তারপরে খাইয়ে দাইয়ে এবার বাড়ি। এতক্ষণ ঘরের মধ্যে ওরা যা এদিক ওদিক করে চারিদিকে জিনিসপত্র নিয়ে যা করছে, তো স্বাভাবিক এতগুলো বাচ্চা এক জায়গায় হলে এটাই খুব নর্মাল, ওরা এভাবেই খেলবে, মজা করবে, এটাই ওদের দিন মজা করার। তো চলো ওরা খেলে নিক। এটা আর একটা গেম, এই একটা বক্সের মধ্যে আমি গোল একটা ফাঁকা করেছি কেটে দিয়ে, সেখানে হাত ঢুকিয়ে ওখানে ছোট ছোট কিছু অ্যানিমেল রাখা আছে, ওদেরকে টাচ করে ফিল করতে হবে যে ওটা কী অ্যানিমেল। যদিও না দেওয়ার পর এখন মনে হচ্ছে খেলাটা বেশ টাফ, কারণ যেমন আমি ঘোড়া দিচ্ছি সেটাকে ওরা ডগ বলছে, না হলে হরিণ, না হলে টাইগার এসব বলছে। তো বেশ টাফ হয়ে গেছে সত্যি ওদের জন্য খেলাটা। তো আর কয়েকজন বাকি আছে, খেলে নেই, খেলে নিয়ে শেষ করে তারপরে ওদেরকে পিৎজা দিয়ে দেবো, কারণ একজন অলরেডি বায়না শুরু করে দিয়েছে, সে বাড়ি যাবে। তো তাড়াতাড়ি খাওয়ার পর্বটা এবার মিটিয়ে ওদেরকে বাড়ি পাঠিয়ে দেই।
কালকের পর আজকে নেক্সট ডে হয়ে গেছে শুক্রবার। কালকে গেম বাচ্চাদের খেলানোর পর আর কিছু ভিডিও করা হয়নি আমার। তারপর ওরা খেয়ে দিয়ে তাড়াতাড়ি, একজন তো যাওয়ার জন্য এত ব্যস্ত হয়ে গেছে, সেই শুরু করে দিয়েছে বাড়ি যাবো বাড়ি যাবো গেম খেলতে খেলতেই। তো তারপরে এসে তাড়াতাড়ি করে পিৎজা টিজা ওদেরকে দেওয়া হলো, বাকিরা খেয়ে দিয়ে আস্তে আস্তে সব বাড়ি গেল। ওর জন্য আর কালকে আর ভিডিও তারপরে করাই হয়নি। তো আজকে আবার স্কুলে গেছিলো, স্কুল থেকে এসে কালকে আসলে ওকে আটকে রেখেছিলাম অনেকক্ষণ যে গিফট কালকে রাতেই ও খুলবে, অনেক করে ওকে আটকে রেখেছি গিফট আজকে আর খুলিস না, অনেক লেট হয়ে গেছে ঘুমিয়ে পড়। তো আজকে আর আটকানো নেই, এই যে গিফট খোলা পুরো শুরু। এই যে এখানে খুলে সব রেখেছে, এখানে এই যে আর রিজুটা খুলিস না, এই যে ছোট ছোট এই যে এটাও পাজলের মতনই, মানে মানে গেম বোর্ড বিভিন্ন পাজল বলছি, হ্যাঁ লেগোর মতনই ছোট ছোট পিস। আর ছোট ছোট পিস নিয়ে ভয় যে ঋদ্ধি মুখে দিয়ে দেয়, ওটাই একটা বড় ভয়। তো রিজু খুলে বসেছে, এটাই একটা। বাকিগুলো এখনো প্যাকেট থেকে ওইভাবে বের করেনি, ওই একটা বন্দুক আছে সেটা বের করেছে, বাকিগুলো এই যে এখানে প্যাকেটের মধ্যেই আছে সব, একটাও খোলা হয়নি, রেখে দেওয়া হয়েছে, পরে আস্তে আস্তে ওপেন হবে সবকিছু। কিন্তু রিজু এটাকে খুলিস না, এটা ভাই মুখে দিয়ে দিবে ছোট ছোট পিসগুলো একদম।
খুলিস না, খুলিস না।
ও কালকেও আর একটা গিফট পেয়েছে, আমাদের পাশে যে থাকে ওরা জানে যে ও লেগো খুব পছন্দ করে, তো ওরা লেগো দিয়ে গেছে, ওটা কালকেই খুলে নিয়েছে, ওরা থাকাতেই বানানো স্টার্ট করে দিয়েছিল, কিন্তু তখন সবার আসার টাইম হয়ে যাচ্ছিল তাই বন্ধ করে দেওয়া হয়েছে। হ্যাঁ এটা খোলে না, এটা খোলে না, না এটা খোলে না, এই যে চলে এসেছে অলরেডি এটা নিয়ে খুলতে। তো চলো এর সাথে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।